গোটা রাজ্যে আন্দোলন চলছে গত সেপ্টেম্বর মাস থেকে আমরা শুরু করেছি এই পর্যায়ে ডিএম অফিস অভিযান আমাদের সংগঠিত হচ্ছে তিনটা দাবি কর্মসংস্থানের দাবি দুর্নীতি এবং জঙ্গল রাজত্বে অবসান করা আর তিন নম্বর হচ্ছে নেশার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসা প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা এই তিনটা দাবিতে আমরা রাস্তায় নামছি পঞ্চাশ হাজারের উপর শূন্য পদ পূরণ করছেন না যেখানে কথা দিয়েছিল বছরে পঞ্চাশ হাজারের চাকরি হবে শুধুমাত্র স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শূন্য পদের সংখ্যা হচ্ছে প্রায় বারো স্কুলে কলেজে ছাত্রছাত্রীরা যাচ্ছেন শিক্ষক নেই হাসপাতালে ছয় হাজারের উপর চিকিৎসক নার্সের বেকার ভোটারে যে পঞ্চাশ হাজার শূন্য পদ সরকারের কোনো হেলদোল নেই বরং কি করে এই রাজ্যের নতুন প্রজন্মকে অন্ধকারের দিকে ফেলে দেওয়া যায় সেই পরিকল্পনায় শাসক বিজেপি পরিকল্পিতভাবে গভীর ষড়যন্ত্র করে নেশায় গোটা রাজ্যটাকে ভাসিয়ে দিচ্ছেন আর দুর্নীতি একদম মহাকরণ থেকে শুরু করে মন্ডল হয়ে এডিসি ভিলেজ পঞ্চায়েত সব জায়গায় ভয়াবহ সেই দুর্নীতির প্রতিযোগিতা চলছে আর দুর্নীতি বিরুদ্ধে কাজের দাবিতে নেশার বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারেন তার জন্য হচ্ছেন প্রতিটা এলাকায় সমাজদ্রোহী গুন্ডা মাতব্বর তাদের লেদিয়ে দেওয়া হচ্ছে ফলে পুলিশ কিছু করতে পারছেন না আমরা দেখছি এলাকায় এলাকায় মাতব্বররা ওই এলাকার আইন শৃঙ্খলা সমস্ত কিছু ঠিক করেন গুন্ডারা হচ্ছেন এলাকার এখন সমাজগ্রহী ফলে সমাজগ্রোহীরা হচ্ছেন সমাজ এখন সমাজ তারা সচেতন মানুষ এই অবস্থায় গোটা রাজ্যটা আছে আমরা বেকারের কাজ চাই যারা রেগার কাজ করেন তারা মজুরি পাচ্ছেন না পিএফ কাজ প্রায় বন্ধ আমাদের ছোট ব্যবসা সেখানে মুখ থুবড়ে পড়েছেন বেকাররা কর্মী হন্ন হয়ে ঘুরছেন নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কাজের দাবিতে আমরা আমাদের লড়াই কে তীব্র করছি আমরা দেখছি এই লড়াইয়ে নতুন নতুন ছেলে মেয়েরা আমাদের লড়াইয়ে সামিল হচ্ছেন এবং তারা জানেন যে বিজেপি যতদিন থাকবেন বেকারদের কাজের গ্যারান্টি হবে না বেকারের কাজের গ্যারান্টির জন্যই এই লড়াই আমরা জারি রাখছি